আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম চিরন্তন ফ্যাশন হাউস থেকে। তো আপনাদের জন্য কিন্তু বিনয় ব্র্যান্ডের কিন্তু জারখান যে ক্যাটালগটা আছে এটা কিন্তু নিয়ে আসছে। আর এটা কিন্তু হচ্ছে পাঁচ পিসের একটি ক্যাটালগ, দেখতেই পাচ্ছেন। আমি সবগুলো কালার দেখিয়ে দিব। যারা পাইকারিতে নেবেন ফুল সেটটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর এটা কালার কিন্তু থাকছে পাঁচটা, দেখেন পাঁচটা কালারই কিন্তু খুব সুন্দর চমৎকার প্যাটার্ন কিন্তু রয়েছে। তো অনেকেই কিন্তু হচ্ছে বিনয়ের প্রোডাক্টগুলো খুঁজেন, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করে ফেলতে পারেন। এটা কিন্তু দুই হাজার পঁচিশ সালের ঈদের একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। তো যারা এই কালেকশনটি নিতে চান আমাদের এই শোরুমের অ্যাড্রেসটি দেওয়া আছে, এখানে থেকে দেখে কিন্তু চলে আসতে পারেন। খুবই সুন্দর খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু কালেকশনগুলো থাকবে। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, একদম পাইকারি প্রাইজের কাছাকাছি রেঞ্জে কিন্তু দিয়ে দিব। আর এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক বিনয় ব্র্যান্ডেরই প্রোডাক্ট। এই যে দেখেন খুব সুন্দর একটা কিন্তু হচ্ছে সফট যে প্যাটার্নটা হয়, এগুলো কিন্তু হচ্ছে গরম লাগবে না, আরামদায়ক মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। আর এখানে দেখেন এইখানে কিন্তু একটা স্প্রিংয়ের কাজ, নেক পোর্শনটা কিন্তু সুন্দর একটা কিন্তু আলাদা করে দেওয়া আছে। আপনারা যে কোনো গ্রোথের হন না কেন ড্রেসগুলো কিন্তু বানাতে পারবেন। আর অল ওভার ড্রেসটাই কিন্তু একটা বুটি ওয়ার্ক পাচ্ছেন, দেখেন সুন্দর করে এমব্রয়ডারি একটা বুটি ওয়ার্ক রয়েছে। আর এই হচ্ছে আপনার দামানটা, দামানটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন দামানটা কত সুন্দর একটা গর্জিয়াস প্যাটার্নে কিন্তু করা, ওয়ার্কের ফিনিশিংটা দেখলেই কিন্তু চোখ জুড়িয়ে যাবে এত সুন্দর করে। আর এটা কিন্তু হচ্ছে কাটওয়ার্কটা কিন্তু এমব্রয়ডারি করা। সো যারা নিতে যাচ্ছেন নিশ্চিন্তে অর্ডার করবেন, একদমই অথেন্টিক একটা প্রোডাক্ট কিন্তু দেখিয়ে দিচ্ছি। আমি একটা ড্রেসের ডিটেলস দেখাচ্ছি, বাদবাকি কালার কম্বিনেশনগুলো দেখিয়ে দেবো। এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতার কাপড়টা কিন্তু ফুল হাতার কাপড় দেওয়া আছে এবং হাতাতে যে প্যানেলটা করবেন এটার জন্য কিন্তু আলাদা করে প্যানেলটাও কিন্তু দেওয়া, খুবই সুন্দর প্যাটার্নে কিন্তু করা। আর এই যে ফেব্রিকটা, এই ফেব্রিকের জন্য কিন্তু আপনার ইনারটাও কিন্তু দেওয়া আছে। এই যে দেখেন ইনারের কাপড়টা কিন্তু সফট, একদম একটা সফট মেটেরিয়ালসের মধ্যে কিন্তু দেওয়া। আর এটা কিন্তু অরিজিনাল অথেন্টিক হচ্ছে বিনয় ব্র্যান্ডের কিন্তু হচ্ছে প্রোডাক্ট। এই যে দেখেন তাদের লোগো। যারা বিনয়ের নতুন কালেকশন চান আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। এছাড়া কিন্তু আমাদের শোরুমে এসে হাতে ধরে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটা কিন্তু সফট সিল্কের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু বিনয়েরই হচ্ছে তাদের ক্যাটালগের ভিতরে কিন্তু দেওয়া আছে, অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট। আর দুপাট্টাটা কিন্তু খুবই আকর্ষণীয় একটা দুপাট্টা হবে, একদম একটা পার্টি কালেকশন, ফেস্টিভ্যাল কালেকশন বলবো, নিশ্চিন্তে নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা কিন্তু শিমার ফেব্রিকের মধ্যে কিন্তু রয়েছে দুপাট্টাটা, একদম সফট শিমার যে মেটেরিয়ালসটা এটার মধ্যে কিন্তু রয়েছে। আর বিসকস টাইপের যে ফেব্রিকটা থাকে এরকম, এই যে দেখেন ওড়নাটা কিন্তু অল ওভার এরকম কিন্তু একটা পিটানো কাজ রয়েছে। আর চতুর্পাশে আপনার কিন্তু সুন্দর করে এখানে কিন্তু কাটওয়ার্কের একটা কাজ পাবেন। আর ওড়নার দুই কর্নারে কিন্তু এখানে সুন্দর করে একটা টার্সেল করা আছে, চতুর্কোনায় কিন্তু হচ্ছে চার টার্সেলটা পেয়ে যাবেন। খুবই আকর্ষণীয় একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে, যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু নিয়ে নেবেন। তো আমরা এখন সবগুলো কালার দেখাবো, আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু পাঁচ পিসের পুরো ক্যাটালগটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটি পেয়ে যাবেন। ভিডিওতে আমি খুচরা মোটা বলে দেবো, সেটাও কিন্তু একদম হোলসেলের সিমিলার একটা প্রাইস কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি আর প্যান্টের কাপড়টা দেখাচ্ছি না, এটা টোন টু টোন ম্যাচিং করে করা আছে। আর নেকটা কিন্তু আলাদা, সো আপনি ডিজাইন করে নিতে পারবেন, এটা কিন্তু বাঁকা না। আর নেকটায় কিন্তু খুব সুন্দর একটা গর্জিয়াস মানে ওয়ার্ক রয়েছে। এটা যখন আপনি টেইলারের কাছে দিয়ে বানাবেন আউটফিটটা কিন্তু ওইরকমই পাবেন। দামানটা গর্জিয়াস, খুব সুন্দর আকর্ষণীয় কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, একদম একটা festival collection, light weight party collection. যার যেটা ভালো লাগবে আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন। মাল্টি কিন্তু একটা কাজ পাচ্ছেন, খুবই সুন্দর, খুবই চমৎকার। আর সাথে কিন্তু ইনারের কাপড় সহ কিন্তু আছে, সো আপনারা নির্দ্বিধায় কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। কালারগুলো দেখেন, প্রতিটা কালার চার্ট সুন্দর। এই যে দেখেন, এটা আর একটা কালার। আর এই ক্যাটালগটা কিন্তু জারখান যে ক্যাটালগটা, এই জারখান ক্যাটালগের কিন্তু হচ্ছে কালেকশনটা একদম দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট। আপনারা তাদের ওয়েবসাইটে গেলে কিন্তু পেয়ে যাবেন, একদম অরিজিনাল অথেন্টিক বিনয় ব্র্যান্ডের কিন্তু হচ্ছে কালেকশন। খুবই সুন্দর, খুবই সুন্দর আউটফিটটা কিন্তু দেখেন। আনস্টিচ ড্রেসগুলো কিন্তু হচ্ছে বানানোর পরে আসল সৌন্দর্যটা বোঝা যায়। সো ড্রেসগুলো বানানোর পরে সৌন্দর্যটা বুঝতে পারবেন। যারা পার্টি ওয়্যার গিফট করতে চাচ্ছেন বা হচ্ছে নিজের ব্যবহারের জন্য নিতে চাচ্ছেন, আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেন। একদম অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টে তাদের ট্যাগিং করা আছে। আর আপনি কিন্তু অনলাইনে সার্চ দিলে তাদের ওয়েবসাইটে গেলে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবেন। আর কাপড়ের কোয়ালিটিটা আপনি হাতে নিলে বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আর নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। প্রাইসটা থাকছে অনলি চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিয়েছি। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। তো এই ভিডিওর যে লাস্ট কালারটি রয়েছে পেঁয়াজ কালার, সবচাইতে ডিমান্ডিং একটা কালারের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, খুবই সুন্দর কালার কম্বিনেশনে কিন্তু থাকছে। নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন। প্রাইসটা থাকছে মাত্র চার হাজার দুইশো পঞ্চাশ টাকা। যারা পাইকারিতে নেবেন পাঁচ পিসের সেটটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। যার যেটা ভালো লাগবে আপনারা অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।